হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দারুণ একটি চাকরির আপডেট দেব। রাজ্যের মাধ্যমিক পাস যোগ্যতায় হাসপাতালে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা যদি মাধ্যমিক বা তার সমতুল্য হয়ে থাকে তাহলে তোমরা এই পদে আবেদন করতে পারবে, হাসপাতালে নিয়োগ হতে পারবে। পঞ্চাশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এখানে পুরুষ মহিলা সকলেই আবেদন করতে পারবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই ডাইরেক্ট ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করানো হবে। কোনো রকম কিন্তু আবেদনপত্রও জমা দিতে হবে না। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইন্টারভিউ এর ডেট ফিক্সড করা রয়েছে। কোনো রকম আবেদনপত্র ছাড়াই তোমরা আবেদন করতে পারবে। এখানে মেল ফিমেল উভয়েই আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা নিয়োগ হতে পারছো। তো চলো এই হাসপাতালে নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের সঙ্গে আলোচনা করব, যে কোন পদে নিয়োগ করানো হবে, আর কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কোথায় নিয়োগ করানো হবে, সমস্ত ডিটেলস শেয়ার করব। এখানে কিন্তু কোনো রকম আবেদনপত্র আগে থেকে জমা করতে হচ্ছে না। তো চলো বিস্তারিত জানার আগে চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তো চলো আজকের আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের ফ্লেবোটোমিস্ট এই পদে নিয়োগ করানো হবে। হাসপাতালে ফ্লেবোটোমিস্ট পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কত বেতন দেওয়া হবে, কিভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো এখানে কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের নিয়োগ করানো হবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই ডাইরেক্ট ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করানো হবে। ইন্টারভিউ এর দিন সমস্ত তোমার যত ডকুমেন্ট তার অরিজিনাল এবং ফটোকপি সহ তোমাকে পৌঁছে যেতে হবে। তো কি কি ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে, age proof, qualification certificate, experience certificate, photo I D proof, সমস্ত কিছু তোমাকে নিয়ে যেতে হবে। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে তোমাদেরকে পৌঁছে যেতে হবে। কোনো ক্যান্ডিডেট যদি দুপুর একটার পরে প্রবেশ করে তাহলে তাদেরকে অ্যালাউ করা হবে না। তো কি কি তোমাদেরকে নিয়ে যেতে হবে আবারও এখানে ডিটেলসে বলে দেওয়া রয়েছে, এই নোটিশেই তোমরা দেখতে পাবে। নোটিশটি তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে এই নোটিশের লিঙ্কটি প্রোভাইড করা হবে। তো এখানে joining is subject to verification of all original document. তো এখানে অল ডকুমেন্ট গুলো তোমাদের ভেরিফাই করা হবে। দুই কপি কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদেরকে নিয়ে যেতে হবে। তোমাদের আইডেন্টি প্রুফ হিসেবে Voter I D card, PAN card, driving licence, passport বা রেশন কার্ড নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে মাধ্যমিক পরীক্ষার এজ প্রুফ হিসেবে। মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে মাধ্যমিক পরীক্ষার। Certificate of phlebotomy technician training course যদি তুমি করে থাকো সেটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থাকলে নিয়ে যেতে হবে এবং ভোটার কার্ড, রেশন কার্ড প্রভৃতি তোমাদেরকে নিয়ে যেতে হবে। জেরক্স কপি করে নিয়ে যাবে এবং অরিজিনাল নিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু ইন্টারভিউ এর দিন তোমাদেরকে কোনো রকম ইন্টারভিউ এর জন্য কোনো রকম টিএ বা ডিএ প্রদান করা হবে না। লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ তোমাদেরকে বাংলা ভাষা জানা থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে তোমাদেরকে, তবেই তোমরা এই পদে, এই ফ্লেবোটমিস্ট পদে নিয়োগ হতে পারবে। তো আর কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে আমরা দেখে নেব। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার পাস থাকতে হবে এবং তার সঙ্গে successfully completed a phlebotomy technician training course in an organization. তোমাকে যে কোনো অর্গানাইজেশন থেকে পিএস পিবিএসএসডি অথবা এনআইওএস থেকে তোমরা যদি ফ্লেবোটমি টেকনিশিয়ান ট্রেনিং কোর্স করে থাকো তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এছাড়া যদি তোমরা এই ফ্লেবোটমি টেকনিশিয়ান ট্রেনিং কোর্স করে নাও থাকো তাহলেও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদেরকে ফ্লেবোটমিস্ট হিসেবে যে কোনো গভর্নমেন্ট হেলথ কেয়ারে অথবা যে কোনো ল্যাবরেটরিতে, ডায়াগনস্টিক সেন্টারে তোমরা যদি ফ্লেবোটমিস্ট হিসেবে তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের বয়স থাকতে হবে ম্যাক্সিমাম পঞ্চাশের মধ্যে, অর্থাৎ পঞ্চাশের বেশি যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। পঞ্চাশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, মাধ্যমিক পরীক্ষায় পাস থাকতে হবে, তার সঙ্গে যদি ফ্লেবোটমি টেকনিশিয়ান ট্রেনিং কোর্স থাকে তোমার করা তাহলে তুমি অগ্রাধিকার পাবে। ট্রেনিং কোর্স করা না থাকে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলেই হবে। মাসিক বেতন হিসেবে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা করে তোমরা প্রত্যেক মাসে শুরুতেই পেয়ে যাবে। শুরুতেই থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে বেতন এবং পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত তোমাদের ইন্টারভিউ চলবে। তো এখানে সিলেকশন প্রসেসও বলে দেওয়া রয়েছে কিভাবে তোমাদের সিলেক্ট করা হবে। তো সিলেকশন প্রসেসে তোমাদেরকে এখানে মাধ্যমিক পরীক্ষায় লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স এর উপর ভিত্তি করে নাম্বার দেওয়া হবে এবং তার সঙ্গে তোমার ইন্টারভিউ এর উপরেও মার্কস দেওয়া হবে। আর যাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকবে তাদেরকে সেটিরও ভিত্তিতে কিন্তু তোমাদেরকে নিয়োগ করানো হবে। তোমার ইন্টারভিউ এর উপর নাম্বার থাকবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স এর উপরেও থাকছে। এক্ষেত্রে কমিটি যা ডিসিশন নেবে সেটি ফাইনাল হিসেবে গণ্য হবে, অর্থাৎ যে কমিটি বা যে অথরিটি তোমাদের ইন্টারভিউ নেবে তারা যা ডিসিশন নেবে সেটি কিন্তু ফাইনাল হিসেবে গণ্য হবে। এখানে কিন্তু তোমাকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং বাংলা ভাষা জানা থাকতে হবে। এবার দেখে নেব কোন হসপিটালে নিয়োগ করানো হবে। তো এই ফ্লেবোটমিস্ট এই পদে নিয়োগ করানো হবে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে। আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়োগ করানো হবে এই ফ্লেবোটমিস্ট পদে। এটি কিন্তু সম্পূর্ণ ক্যাজুয়াল একটি কাজ, এটি পার্মানেন্ট কাজ নয়, এটি একটি ক্যাজুয়াল কাজ। এবং নোটিশেই তোমাদের উল্লেখ করা রয়েছে যে notice for engagement of the phlebotomist on casual basis. এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the Superintendent, Asansol District Hospital, Paschim Bardhaman, S B Garai Road, Post Office Police Station, Asansol, pin seven one three three zero one এই এখান থেকে। এবং ফোন নম্বর, ইমেল আইডি সবকিছুই দেওয়া রয়েছে। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অথবা কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা ইমেলের মাধ্যমে জেনে নিতে পারো অথবা ফোন নম্বর দেওয়া রয়েছে, এই ফোন নম্বরে তোমরা চেক করে নিতে পারো। এখানে আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়োগ করা হবে ফ্লেবোটমিস্ট পদে, যার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকতে হবে। ফ্লেবোটমির টেকনিশিয়ান ট্রেনিং কোর্স থাকলে ভালো, যদি না থেকে থাকে এই ট্রেনিং কোর্স তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে ফ্লেবোটমিস্ট হিসেবে যে কোনো গভর্নমেন্ট হেলথ কেয়ারে অথবা ল্যাবরেটরি ডায়াগনস্টিক সেন্টারে, তাহলে আবেদন করতে পারবে। এবং পঞ্চাশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। পাঁচ হাজার পাঁচশো টাকা করে তোমাদেরকে প্রত্যেক মাসে সাম্মানিক দেওয়া হবে। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তোমাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। কমিটি যে ডিসিশনটি নেবে সেটি তোমাদের ফাইনাল হিসেবে মানতে হবে, সেটি ফাইনাল হিসেবে গণ্য হবে। তোমরা যদি ভালোভাবে এই নোটিশটি পেতে চাও তাহলে Paschim Bardhaman dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা ডাইরেক্ট লিঙ্ক যদি পেতে চাও এই নোটিশটি তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করা হবে, সেখান থেকে তোমরা ভালোভাবে নোটিশটি পড়ে নিতে পারবে। তো আজকের ভিডিওতে এই এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চ্যানেলে কিন্তু আমাদের আরো নানান ধরনের চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, তোমরা যদি চাও তাহলে সেটি ভিজিট করে আসতে পারো। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না, কারণ তোমাদের এক একটি লাইক আমাদেরকে আরো বেশি অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন চাকরির খবর তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।